অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানুষ আমরা প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছি আমাদের জীবনের প্রয়োজনে। আমরা প্রত্যাহিক জীবনে অসংখ্য কাজে নিয়োজিত করি আমাদের নিজেদেরকে নিয়মিতভাবেই, আর এই কাজের মধ্য দিয়েই আমাদের অন্তরের মধ্যে একটি সূক্ষ্ম চিন্তার স্রোত আপন গতিতে বয়ে চলছে, যেন একটি নদীর স্রোতের মতো। আর এটি আমাদের অবচেতন মন, যার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমাদের সেই অবচেতন মনে বয়ে যায় অসংখ্য ঢেউ, সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, প্রত্যাশা, প্রচেষ্টা, এমন অসংখ্য আবেগের সমন্বয়। এবং কোনো না কোনো সময় আমরা উপলব্ধি করি যে সেই স্রোত তার আপন গতিতেই চলছে এবং আমরা তাতে কখনোই বাধা দিতে পারি না। আমরা মাঝে মাঝে উপলব্ধি করি, আমরা চেষ্টা করি আমাদের সেই মনের ভেতরকার স্রোতটিকে বদলে দেওয়ার, আমাদের নিজেদের সচেতন মনের চিন্তা চেতনার মাধ্যমে পরিচালিত করার, কিন্তু আমরা সক্ষম নই। কারণ এটি আমাদের দীর্ঘদিনের চিন্তা চেতনা, আমাদের শিক্ষা, আমাদের অভ্যাস এবং আমাদের অন্তরের গভীর যে বিশ্বাস, তার আলোকেই চলতে থাকে। পবিত্র আল কোরআনের আয়াতসমূহ যখন আপনি গভীরভাবে পর্যবেক্ষণ করবেন, তখন দেখবেন ঈমান শব্দটিকে আল্লাহ তাআলা মুমিনের জন্য নির্দেশ হিসাবে সবার আগে উল্লেখ করেছেন। আর ঈমান অর্থই হচ্ছে বিশ্বাস, অর্থাৎ আল্লাহ তাআলা যে সকল বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে বলেছেন সেই বিশ্বাস, এবং সেটি দৃঢ় বিশ্বাস। এবং সেই দৃঢ় বিশ্বাস আমরা যদি সচেতনভাবে আমাদের অন্তরকে আবদ্ধ করার চেষ্টা করি, আমরা সক্ষম নই। কারণ প্রকৃতপক্ষে আমাদের অবচেতন মন আমাদের ইচ্ছাধীন নয়। কিন্তু যদি আপনি সত্যিই আপনার সেই মনের গভীরের সেই চিন্তার স্রোত, বহমান যে ধারা, তাকে সত্য, সুন্দর এবং সার্থক পথে পরিচালিত করতে চান, তাহলে আপনাকে আশ্রয় নিতে হবে পবিত্র আল কোরআনের আয়াতসমূহের উপর। আশ্রয় নিতে হবে মহান রবের এবং তার নির্দেশিত পথের, কারণ এটি ভিন্ন পরিপূর্ণ মানসিক প্রশান্তি কখনোই আপনি অর্জন করতে সক্ষম হবেন না। কারণ এই দুনিয়া প্রকৃতপক্ষে স্থির কোনো বিষয় নয়, প্রতিনিয়ত পরিবর্তনশীল একটি অবস্থার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি অনিশ্চিত একটি ভবিষ্যতের দিকে। এবং ভবিষ্যতের এই অনিশ্চয়তা মানব জীবনের সবচেয়ে বড় সত্য।
একজন মুমিন তার ঈমান নিয়ে অবশ্যই চিন্তাগ্রস্ত থাকে, সে কি প্রকৃতপক্ষে ঈমানের পথে চলতে সক্ষম হচ্ছে, কারণ এটি অনিশ্চিত এবং অদৃশ্য একটি বিষয়। কিন্তু এ বিষয়ে আপনাকে মহান রাব্বুল আলামিন এমন এমন সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন যা একটু গভীরভাবে ভাবলেই আপনি উপলব্ধি করবেন সেখানে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি এবং পরিপূর্ণ সত্যভাবে উল্লেখ করেছেন যে আপনি সঠিক পথে আছেন কি না। সূরা নিসার একশো তেহাত্তর নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তিনি তাদেরকে তাদের পুরস্কার পরিপূর্ণ দেবেন এবং তার অনুগ্রহ তাদেরকে বাড়িয়ে দেবেন। আর যারা হেয় জ্ঞান করেছে এবং অহংকার করেছে তিনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন এবং তারা তাদের জন্য আল্লাহ ছাড়া অন্য কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। এ আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে আপনি যদি বিশ্বাস স্থাপন করেন এবং সেই বিশ্বাস অনুযায়ী নেক আমল করেন, বাকি আপনার আশ্রয় আল্লাহ তাআলা তার নিশ্চয়তা দিয়ে দিয়েছেন। তাই এই আয়াতটিকে আপনি গভীরভাবে অধ্যয়ন করুন, এর অর্থ উপলব্ধি করার চেষ্টা করুন আপনার সাধারণ জ্ঞানে, বিশ্বাস স্থাপন করুন এবং নেক আমল করুন, আপনি পথ পেয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা আপনার অনিশ্চয়তা দূর করে আপনাকে নিশ্চিত সত্য জানিয়ে দিয়েছেন এবং এটিকে গ্রহণ করলেই আপনি পথপ্রাপ্ত হবেন।